হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। আর যদি ভালো না থাকেন, আমাদের পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি আপনার মনটা অনেকটাই ভালো হয়ে যাবে। ব্যস্তময় এই ঢাকা শহরে আপনার জীবনটা অনেকটাই বোরিং হয়ে যাচ্ছে। সারাটা দিন অফিস বা কাজে কর্মে ব্যস্ত, তাই ভাবতেছেন কোনো একটা ভালো জায়গায় ঘুরতে যাবেন। তাহলে আমি আপনাকে একটা জায়গা সাজেস্ট করতে পারি, সেই জায়গাটি হচ্ছে রমনা পার্ক। তো চলুন আর না দেরি করে এখনই আমরা রমনা পার্ক থেকে ঘুরে আসি। আমরা আপনাদের বোঝার স্বার্থে আমরা ভিডিওটিকে চারটি ভাগে বিভক্ত করেছি। এক নম্বরে আপনারা জানতে পারবেন এই পার্কটি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে। দুই নম্বরে আপনারা জানতে পারবেন এই পার্কটির মধ্যে দেখার মতো দর্শনীয় কি কি রয়েছে। তিন নম্বরে আপনারা জানতে পারবেন এই পার্কটির মধ্যে আপনারা কি করতে পারবেন এবং কি করতে পারবেন না। এবং কি চার নম্বরে আপনারা জানতে পারবেন এই পার্কটিতে আপনারা কিভাবে আসবেন এবং কোথায় থেকে আসলে আপনাদের জন্য সুবিধা হয়। তো পুরো ভিডিও জুড়ে আছে আমি রবিন, আপনারা দেখতেছেন zero three M S Robin. চলুন ভিডিওটি শুরু করি।
এক নম্বর বিষয়টি হচ্ছে এই পার্কটি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে। এই পার্কটি সকাল পাঁচটা থেকে দুপুর এগারোটা পর্যন্ত সকল প্রকার মানুষের জন্য উন্মুক্ত থাকে। দুপুর এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই পার্কটি সম্পূর্ণই বন্ধ থাকে।
বিকেল চারটা থেকে সন্ধ্যা পর্যন্ত এই পার্কটি সবার জন্য আবার খুলে দেওয়া হয়।
বাংলা নববর্ষের দিন, ঈদের দিন এবং কি যে কোনো ছুটির দিন এই পার্কটি সম্পূর্ণ খোলা থাকে। দুই নম্বর বিষয়টি হচ্ছে এই পার্কটির মধ্যে দর্শনীয় দেখবার মতো কি কি জিনিসগুলো আপনাদের জন্য রেখে দেওয়া হয়েছে। চলুন সবার আগে এই পার্কটির কিছু ইতিহাস সম্বন্ধে অভিজ্ঞতা নিয়ে আসি। উনিশশো দশ সালে মোগল আমলে এই পার্কটি প্রতিষ্ঠিত করা হয়। সে সময় রমনা ছিল বিশাল এলাকা জুড়ে। পুরাতন হাইকোর্ট থেকে পূর্বের সড়ক পর্যন্ত পুরাটাই রমনা পার্ক ছিল। আঠারোশো পঁচিশ সালে কিছু অংশ নিয়ে এই পার্কটি তৈরি করা হয়। তখনকার সময়ের রাজা এই পার্কটির মধ্যে ঘোড়দৌড় এবং কি বিভিন্ন রকমের অনুষ্ঠানগুলো পালন করে থাকতেন। রাজাদের আমল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এটি একটি পার্ক নামে প্রতিষ্ঠিত হয়, যার নাম রমনা পার্ক।
এই পার্কটির ভিতরে আপনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে পারবেন বিশাল বিশাল পুরাতন আমলের বটবৃক্ষগুলো। একটু ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন একটি খুব সুন্দর করে শিশু পার্ক তৈরি করা হয়েছে। শিশু পার্কটির ভিতরে রয়েছে বিভিন্ন রকমের রাইডগুলো, যে রাইডগুলোতে ছোট ছোট বাচ্চারা বিভিন্নভাবে বিনোদন নিতেছে। রমনা পার্কটি অনেক বড়, তাই এত বড় পার্কের বিবরণ বলতে গেলে অনেক সময় লেগে যাবে। তো চলুন পার্কের একটি খুব সুন্দরভাবে একটি সিনেমাটিক শট আমরা দেখে আসি। আপনাদেরকে তো পুরো পার্কটি ঘুরিয়ে দেখালাম। চলুন তাহলে আমরা তিন নম্বর বিষয়টি জেনে নিই। তিন নম্বর বিষয়টি হচ্ছে পার্কে আপনি কি করতে পারবেন এবং কি করতে পারবেন না।
পার্ক কর্তৃপক্ষ পার্কটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আপনারা যদি পার্কটিকে নোংরা করেন তাহলে পার্ক কর্তৃপক্ষ আপনার সাথে খারাপ ব্যবহার করতে বাধ্য হবে।
পার্কের প্রতিটি কর্নারে কর্নারে রয়েছে খুব সুন্দর সুন্দর ডাস্টবিনগুলো। আপনারা যদি চান আপনাদের ময়লা আবর্জনাগুলো সবগুলো ডাস্টবিনে ফেললে ফেলতে পারেন। পার্কের ভিতর রয়েছে খুব সুন্দর সুন্দর ফুল গাছগুলো।
দয়া করে কেউ ফুল গাছের ফুলগুলো ছিঁড়বেন না এবং ফুল গাছের পাতাগুলো ছিঁড়বেন না। আপনি আপনার ছোট্ট বাচ্চাটিকে দয়া করে রাইডে দেওয়ার সময় খেয়াল রাখবেন আপনার বাচ্চাটি যেন ঝুঁকিপূর্ণভাবে রাইডে ভ্রমণ না করে এবং পার্কের ভিতর এমন কোনো কাজ করবেন না যে কাজের জন্য পার্ক কর্তৃপক্ষ আপনার সাথে খারাপ ব্যবহার করতে বাধ্য হয়। এই কথাটি আপনি সারা জীবন মনে রাখবেন। সম্মান দিলে সম্মান পাওয়া যায়, আর সম্মান না দিলে অনেক খারাপ কিছুর জন্য আপনি আশা করতে হবে। চলুন চার নাম্বার বিষয়টি আমরা জেনে নিই। এই পার্কটির মধ্যে আপনারা কিভাবে আসবেন এবং কোথা থেকে আসলে আপনাদের জন্য সুবিধা হয় সেসব বিষয়গুলো এখনই বলে দেব। এবং কি আপনাদেরকে আরও একটা বিষয় বলে দিচ্ছি, এই পার্কে প্রবেশ পথে কোনো এন্ট্রি ফি লাগে না, বিনা টিকিটেই আপনি পার্কে ঘোরাফেরা করতে পারবেন।
আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে যদি গুলিস্তান আসেন, গুলিস্তান থেকে শাহবাগে যাওয়ার বিভিন্ন রকমের বাসগুলো পাওয়া যায়। আপনি যদি বাসের স্টাফদেরকে বলেন আমি রমনা পার্কে নামবো, আপনাকে সে বাসের স্টাফগুলো রমনা পার্কে নামিয়ে দেবে। আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে প্লিজ আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় নিজে দিয়ে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।